একটি বছর।
শিক্ষা এটাই। জি।
পবিত্র মাহে রমজান উপলক্ষে ন্যাশনাল ডক্টরস ফোরাম ফেনী জেলা শাখার মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 13ই মার্চ ফেনীর একটি অভিজাত কনভেনশন হলে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এনডিএফ এর কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল হক। অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া।
যদি আপনি ভালো কাজগুলো করতে আনন্দ পান, খারাপ কাজগুলো করতে যদি খারাপ লাগে, বুঝতে হবে আমার মন ভালো। আর যদি খারাপ কাজ করতে আপনার কাছে আনন্দ লাগে, আর ভালো কাজ করতে যদি আপনার কাছে খারাপ লাগে, বুঝতে হবে আপনার মনটা খারাপ।
এনডিএফ ফেনী জেলা শাখার সভাপতি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে সাধারণ সম্পাদক ডক্টর জামাল উদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ রুবাইয়াত বিন করিম, নোয়াখালী মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর এম এ হালিম, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক ডক্টর ফজলুল হক লিটন, ফেনী 250 শয্যা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর আবুল খায়ের মিয়াজি, জেলা জামায়াতের আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মুফতি আব্দুল হান্নান প্রমুখ।
আসলে আমরা খুবই আনন্দিত এ ব্যাপারে যে প্রায় দীর্ঘ 16-17 বছর পর একটা স্বৈর শাসন এবং ফ্যাসিবাদী শাসনের পরে মানুষ মুক্ত পরিবেশে যেমন কথা বলতে পারতেছে, ঠিক একইভাবে মানুষের স্বাভাবিক যে কার্যক্রম সেটা আবার নতুন করে নতুন উদ্যমে এই বাংলাদেশে আবার শুরু করতে পেরেছে। স্বাধীন বাংলাদেশের যে স্বাদ মানুষ এতদিন গ্রহণ করতে পারে নাই, তারই আলোকে আমাদের এই এনডিএফ এর চিকিৎসক সমাজকে নিয়ে যে চিকিৎসকরা তাদের দাবির জন্য কখনো তাদের মুখের ভাষা উচ্চারণ করতে পারে নাই দীর্ঘ 16-17 বছর, সেটাকে ভেঙে আমরা আবার নতুন করে শুরু করতে চাচ্ছি। এবং সকল স্বাস্থ্যকর্মী এবং আমাদের যারা ডাক্তার রয়েছে তাদেরকে আমরা একত্রিত করে এই ফেনী জেলাতে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে এই ফেনী জেলার স্বাস্থ্যসেবাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।